আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের যারা বিএনপির সাপোর্টার আছেন তাদের হচ্ছে তাদের জন্য হচ্ছে শুভ নববর্ষ বা ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বা অভিনন্দনের যে পোস্টার লিফলেট ডিজাইন আছে এটা। তো এখানে আমরা তিন চারটা ফাইল শেয়ার করব আপনাদের সাথে। আর এই ফাইলগুলো যদি আপনারা পেতে চান বা এই ফাইলগুলো যদি আপনারা বিনামূল্যে ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে একটি পজিটিভ কমেন্ট করতে হবে। তো করে আমাকে স্ক্রিনশট দিলে আমি আপনাদেরকে সরাসরি ফাইলগুলো প্রোভাইড করে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কয়েকটা ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের ডিজাইনগুলো আপনারা খুব সহজভাবে মোবাইলের মাধ্যমে করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে এখানে। তো যেগুলো হচ্ছে আপনি আপনার এগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা চাইলে খুব ইজিলি এটাকে শেয়ার করতে পারেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব হচ্ছে আমরা এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নিব। তো পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নিলাম। তো এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এই থ্রি ডটে যাবেন, এখান থেকে হচ্ছে ওপেন পিএলপি ফাইল এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে যে পিএলপি লেখা আছে পিএলপিতে একটা ট্যাপ করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি যেখানে আপনি ফাইলগুলো ডাউনলোড করেছেন ওই লোকেশন থেকে ফাইলগুলো ওপেন করে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমরা ফাইলগুলো ওপেন করে দিচ্ছি। তো আমরা প্রথমে একটি ফাইল ওপেন করি। তো আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আপনি আপনার নাম এডিট করতে পারবেন বা আপনার ছবি বসাতে পারবেন। তো এখানে দেখেন এখানে ছবি বসানোর জন্য হচ্ছে আমরা ছবির উপর যদি ক্লিক করি এগুলো কিন্তু লক অবস্থাতে আছে। এখন প্রথমত আমাদেরকে লেয়ারগুলোকে আনলক করতে হবে, এই জন্য হচ্ছে আমরা এই লেয়ার অপশনটাতে যাব। এখানে গিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু তালা চিহ্ন অ্যাক্টিভ করা আছে। তো আপনার যে যে জায়গায় আপনি এডিট করবেন, যেমন এই ছবি, এটাকে আমরা তালার উপর একটা ট্যাপ করলে তালা চলে যাবে। তো আপনি যে যে জায়গায় এডিট করবেন ওগুলো হচ্ছে আপনি আনলক করে নেবেন। যেমন হচ্ছে আমাদের ট্যাক্সগুলো আমাদের এডিট করতে হবে, তো আমরা ট্যাক্সের উপর থেকে লক চিহ্ন তুলে দিব। যেখানে ট্যাক্স বোর্ডে যেখানে লেখা আছে লেখার উপর থেকে আমরা এই চিহ্নগুলো তুলে দিব। ওকে, হয়ে গেছে। এখন হচ্ছে দেখেন আমরা লেয়ারের উপর আরেকটা ক্লিক করলে চলে যাবে। এখন হচ্ছে আমরা ছবিটা যদি এডিট করতে চাই, ছবির উপর একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে রিসিলেক্ট, এই অপশনটাতে আমরা ট্যাপ করব। তো এই অপশনটাতে ট্যাপ করার পর আপনি আপনার যে ছবিটা অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা যে ছবিটা এটাতে দিতে যাচ্ছেন ওই ছবিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আর সিলেক্ট করে নেওয়ার পর ছবিটাকে আপনি চাইলে এখান থেকে ক্রপ করে নির্দিষ্ট একটা এরিয়াতে রেখে এটাকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। আর পোস্টার ডিজাইনের জন্য কিভাবে আপনি ছবি এডিট করবেন বা কিভাবে ছবি নেবেন, আমার কিন্তু এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে এই সম্পর্কিত পোস্টার ডিজাইনের জন্য। যেমন এখানে দেখতে পাচ্ছেন দুজন নেতার ছবি দেওয়া আছে, তো এগুলো কীভাবে ব্লার করা আছে আপনার এই বিষয়টা আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখে নেবেন যারা জানেন না তারা। তো এভাবে হচ্ছে আপনারা পোস্টার ডিজাইনের জন্য যে কোনো ছবি রেডি করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা যে কাজটা করব, এখানে নাম যদি এডিট করতে চান নামের উপর ডাবল ক্লিক করবেন, করে আপনার নাম যেটা এটা দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার পদবি দিতে পারেন এখানে দিয়ে। জাস্ট আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে যাবেন। আমি আবার দেখাই দিচ্ছি, এই থ্রি ডটে যাবেন, এখান থেকে হচ্ছে আপনারা এক্সপোর্ট ইমেজ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এডিট করা ফাইলটা গ্যালারিতে সেভ হবে। ওকে, আমরা এখন পরের ফাইলটা যদি একটু দেখি, ওপেন পিএলপি ফাইল এটাতে ক্লিক করে দিলাম, পিএলপি এটাতে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে আমরা পিএলপি ফাইলে চলে যাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা জাস্ট যে কাজটা করবো, দেখেন এই ছবিটা কিন্তু লক অবস্থাতে নাই, আমরা ছবির উপর একটা ট্যাপ করব। ট্যাপ করে আমরা যে কাজটা করব এই অপশনটাতে যাব। দেখেন এই অপশনটা কিন্তু এখন কাজ করতেছে না। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই ছবিটা থাকুক, আমরা এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন এই প্লাস চিহ্নতে যাব। প্লাস চিহ্নতে ক্লিক করে ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা যে ছবিটা এডিটের মধ্যে দিব এই ছবিটা আমরা এখানে নিয়ে আসবো। তো ওকে, আমরা ছবিটাকে নিয়ে আসলাম, এটাকে একটু আমরা এখান থেকে ক্রপ করে নিচ্ছি। ওকে, অ্যাপ্লাই করে দিলাম এখান থেকে। ওকে, এখন এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এই ছবিটা যদি আমরা এখানে বসাতে চাই বসাতে পারবো। আর সেক্ষেত্রে হচ্ছে আমরা যে কাজটা করবো, এখান থেকে লেয়ার অপশনে যাব। লেয়ার অপশন থেকে এই ছবিটা কোথায় আছে, এই যে ছবিটা, আমাদেরকে এই ছবিটাকে এই যে ডট দেখতে পাচ্ছেন, ডট ডট, এই ডটের উপরে সিলেক্ট করে ধরে ছবিটাকে চাপ দিয়ে ধরে টান দিয়ে আমরা নিচে নিয়ে আসবো। এই ছবিটার নিচে নিয়ে আসবো, যে ছবিটা আমরা ডিলিট করে দিব ওই ছবিটার নিচে আনবো। এই ছবিটার নিচে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদের এই ছবিটার দরকার নাই, এই ছবিটাকে সিলেক্ট করে এই ডিলিট বাটনে একটা ক্লিক করে দিলাম। ওকে, আমরা লেয়ার আইকন আবার ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে আবার ছবিটাকে ছোট করে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে এক্সপোর্ট ইমেজে ক্লিক করে আমরা ছবিটাকে এক্সপোর্ট করে নিতে পারি। তো এইভাবে হচ্ছে আমরা এইভাবে এই কাজগুলো এডিট করতে পারবো। তো পরের ফাইলটা যদি আমরা দেখি, ওপেন পিএলপি, ওকে দেখতে পাচ্ছেন ফাইলগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে কাজটা করবো, দেখেন ছবিগুলো কিন্তু লক অবস্থাতে নেই, আমরা প্রত্যেকটা চাইলে চেঞ্জ করতে পারি। ছবির উপরে ক্লিক করলাম, করে এখন হচ্ছে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। করার পর আমরা যে ছবিটা দিতে যাচ্ছি ওই ছবিটা এখানে ওপেন করে নিব। প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম। তো আমরা এখান থেকে ছবি একটু ক্রপ করে নিব।
ওকে, এখান থেকে হচ্ছে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে এই ছবিটা যে লেয়ার আছে আমাদের, এই ছবিটা এই লেয়ারের নিচে আনতে হবে, এই জন্য আমরা লেয়ার আইকনে ক্লিক করে দিলাম। করে দেখতে পাচ্ছেন এই লেয়ারটা কিন্তু উপরে আছে। তো আমরা যে ছবিটা দিব, তো এখান থেকে হচ্ছে আমরা ডটেড লাইনে ক্লিক করে আমরা ছবিটাকে নিচে নিয়ে আসবো একদম। তো আমরা হচ্ছে যে ছবিটা ডিলিট করবো এটা নিচে নিয়ে আসবো, এটা নিচে নিয়ে আসলাম। এনে আমরা যে ছবিটা প্রয়োজন হয় এটাকে সিলেক্ট করে ধরে এখানে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে লেয়ার আইকনে আবার ক্লিক করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমরা যে ছবিটাকে বসাবো এই ছবিটাকে একটু ছোট করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখন জাস্ট আমরা থ্রি ডটে ক্লিক করে আমরা ছবিটাকে এক্সপোর্ট করে নিতে পারি। এখান থেকে এই যে এক্সপোর্ট ইমেজ, এটাতে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। তো এখানে সেভ টু গ্যালারি দিলে এক্সপোর্ট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা পিএলপি ফাইল কিন্তু খুব সুন্দরভাবে এডিট করতে পারি। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ফাইলগুলো আপনাদেরকে ডাউনলোড করার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো একটি কমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে, দেন হচ্ছে আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো আশা করব আপনারা আমার সাথেই থাকবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ফাইল পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।